হ্যাঁ বন্ধুরা, এ কি কাতলা? এ এই কুড়ি কিলো সাতশো জনের কাতলা মাছ এই যে কাটা হচ্ছে, দেখে নাও। যেটা হচ্ছে কাটতে গিয়ে হিমশিম খাচ্ছে। আর এখান থেকে যে গৌরঙ্গদা বটি ধরে আছে দেখো, আহা এ কি কাতলা, কুড়ি কিলো সাতশো। দেখো আহা এ কি মাছ, দেখো যেটা কাটতে গিয়ে তো পুরো হাঁপিয়ে গেছে পুরো। দেখো মাছটা পেটে ডিম আছে কি নাকি? ওই কাতলা সাইড দেখো, এখান থেকে এই যে যেটা কাটছে এখান থেকে যে গৌরঙ্গদা বটি ধরে আছে, এই হচ্ছে মাথার সাইডটা দেখে নাও। আহা বিশাল সাইজের কাতলা, দেখো এ কি কাতলা, দেখো পেটে ডিম, যেরকম ডিম সেরকম তেল। দেখো এই যে মাথার সাইডটা দেখো, মাছের লেজের সাইড থেকে দেখো ডিমটা, ডিমটা পরিষ্কার করছে দেখো।
ভাবছিলাম প্রথম পোস্টটা মারতে পারবো বুঝি, ধরেছিও সেই মানে এরকম করে।
আহা দেখো দেখো এই লেজার সাইডটা এবার কাটা হবে। দেখো কুড়ি কিলো সাতশো জনের মাছ, এই হচ্ছে লেজার দিকটা, এই হচ্ছে মাথার দিকটা। এবার যে কাটছে দেখো মিডিল দিয়ে কাটছে, মিডিল দিয়ে একটা ছেয়ে মারা হবে, মানে একটা কাটিং করে রাখা হবে। দেখো ধরতেই পারছে না ঠিকঠাক। হ্যাঁ কাটো, শুধু কাটো, শুধু কাটো,
একা ধরা যাবে না, কাতলা তো বিশাল সাইজের মাছ।
না না কাটো। হ্যাঁ দেখো এখান থেকে কাটা কেটে কেটে ছশো টাকা বিক্রি হবে,
ও ছশো টাকা করে কাটা নাকি?
ছশো টাকা কাটা। বটিতে দারুণ ধার আছে দেখেছো, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে,
এ কি কাতলা, এ কি কাতলা, এ
জবরদস্ত কাতলা একেবারে।
কি দিয়ে খেতে হবে বলো?
কি দিয়ে খেতে হবে? এই খেতে হবে কষা কষা কষা, দই কাতলা, দই কাতলা।
কষা। আহ
দেখো এই হচ্ছে মাথা লেজা, এই হচ্ছে মিডিল, এই কুড়ি কিলো সাতশো।
ওই কি ক্রিম যেন?